নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি গন্ধরাজ মুরগি ভাজা বা চিকেন ফ্রাই। এর জন্য প্রথমেই এখানে আমি 150 গ্রাম মতো হাড় ছাড়া মুরগির মাংস ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে এরকম লম্বা ও সরু সরু করে কেটে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গন্ধরাজ লেবুর রস বা জুস, 1/4 চামচ করে আদা ও রসুন বাটা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিতে আদা ও রসুন বাটার পরিমাণ বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে, কারণ এই রেসিপিতে গন্ধরাজ লেবুর ফ্লেভারটাই বেশি প্রাধান্য পাবে সেজন্য। এরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প কয়েকটা চিনির দানা এবং 2 চিমটে মতো গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনেপাতার সঙ্গে কুচোনো 3-4টে পুদিনা পাতা। অনেকেই ভাবতে পারেন যে গন্ধরাজ লেবুর সাথে ধনেপাতা ও পুদিনা পাতা দিলে এর ফ্লেভারটা কমে যাবে বা পাওয়াই যাবে না, সেটা কিন্তু একেবারেই হবে না। তবুও কেউ যদি ধনেপাতা ও পুদিনা পাতা দিতে না চান তাহলে এটা বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। যেহেতু রেসিপিটা আমি প্রথম একটা নামি রেস্টুরেন্টে খেয়েছিলাম এবং স্বাদটা খুবই ভালো লেগেছিল, আর তার মধ্যে ধনেপাতা ও পুদিনা পাতার ফ্লেভারটা ছিল, সেজন্যই আমি ব্যবহার করছি। এবার এখানে আমি একটা ডিম শুধুই ফেটিয়ে নিয়েছি। এই ডিমটা পুরোটাই এই রেসিপিতে লাগবে না, সেজন্য এর মধ্যে থেকে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল, 1.5 চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ ময়দা। অল্প তেল দেওয়ায় পকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে ভাজার সময় একটার সাথে একটা পকোড়া জুড়ে না গিয়ে একদমই ছেড়ে ছেড়ে থাকবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই লেবুর শুধুমাত্র উপরের সবুজ অংশটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। এটাকে গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে সবুজ খোসার ভিতরে থাকা সাদা অংশটা যেন মিশে না যায়, কারণ সাদা অংশটা একটু তেতো হয়। তাই গ্রেট করার সময় লেবুর খোসার একটা অংশ এভাবে একবারই গ্রেট করে নিতে হবে, তাহলেই আর সাদা অংশটা মিশবে না। এই লেবুর খোসা থেকেই গন্ধরাজের আসল ফ্লেভারটা এই রেসিপিতে আসবে, তাই এটাকে বাদ দেওয়া একেবারেই যাবে না। যদি কারো কাছে গন্ধরাজ লেবুর পাতা থাকে তাহলে একটা বা দুটো গন্ধরাজ লেবুর পাতা একদম সরু সরু করে কুচিয়ে এই পর্যায়ে এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে 30 মিনিট একটা সাইডে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব, যাতে চিকেন সব মশলা ও গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ভালোভাবে শুষে নিয়ে একটু নরম হয়ে যায়।
এরপর ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নেব। এখন এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দু পিঠ হালকা লাল বা এগুলো আধ ভাজা হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর গ্যাস বাড়িয়ে হাইতে দিয়ে এগুলোকে আরও দু একবার উল্টে পাল্টে দু পিঠ সোনালি হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। পকোড়াগুলোকে যদি আগে থেকেই বানিয়ে রাখতে চান তাহলে এগুলোকে প্রথমে আধ ভাজা করে তুলে রাখতে হবে। আর পরিবেশন করার ঠিক আগের মুহূর্তেই তেল ভালোভাবে গরম করে আধ ভাজা করে রাখা পকোড়াগুলোকে ছেড়ে দু পিঠ লালচে করে ভেজে তুলে নিতে হবে।